কোন মার সন্তান এই গরুটার জিরবানা কাটছে?
একটা কথা আছে, মানুষের সঙ্গে তো মানুষের শত্রুতা হয়, এটা আমরা জানতাম। তাই বলে একজন মানুষের শত্রু হতে পারে বোবা নির্দোষ প্রাণী? আজ দেখা গেল মানুষের কথাটা কখনো কখনো অমানুষেও পরিণত হতে পারে। মানুষের ন্যায় বিচারের ছায়া যেন বিলীন হয়ে যায়, আর সেই ছায়ার মধ্যে এক ৫ মাসের গর্ভবতী গরুর জিহ্বা কেটে বালতিতে ফেলে যায়। গরুর দড়িটা আছে, তার সামনে খড়, ভুসি, ঘাস, কিন্তু চিবাতে পারে না। চোখের কোণে জ্বলে জমে থাকে টলটল করে পানি। প্রতিটি জলবিন্দু যেন মানুষের দিকে প্রশ্ন ছুড়ে দেয়, আমি কি এমন অপরাধ করেছি? আমি কি এমন কিছু পাওয়ার যোগ্য? ময়মনসিংহের ত্রিশাল বৈলর ইউনিয়নের সম্মুখ বৈলর নামাপাড়া এক শান্ত গ্রাম। এখন সেখানে বিরামহীন নির্বরতা। গত মঙ্গলবার রাতের অন্ধকারে ঘটে গেল অমানবিক কাণ্ড। খামারি মোহাম্মদ হরমুজ আলীর গোয়াল ঘরে গরুটি ছিল ৫ মাসের গর্ভবতী। হঠাৎ দেখা যায় গরুর মুখ থেকে রক্ত গড়িয়ে গড়িয়ে পড়ছে। খুঁজে পাওয়া যায় তার জিহ্বাটা কেটে ফেলা হয়েছে। গরুটি নিঃশব্দে ভীষণ যন্ত্রণায় ছটফট করছে। পেটের বাচ্চার কথা চিন্তা করে মালিক ও স্থানীয় পশু চিকিৎসক মিলে তার জীবন বাঁচানোর চেষ্টা করছেন। খামারি হরমুজ আলী কাঁদতে কাঁদতে বলেন, আমার মেয়ে খবর দিল বালতিতে কিছু একটা পাওয়া গেছে। আমি দেখি গরুটার মুখ দিয়ে রক্ত বের হচ্ছে। আমি তো অবাক। আমার সাথে কারো কোনো শত্রুতা নেই, গরুটি কোনো অপরাধ করেনি। আল্লাহ যেন এই নিষ্ঠুরতার বিচার করেন। পেটের বাচ্চার জন্য আমি শেষ চেষ্টা করেছি, এই মায়ের জন্য আমার সবকিছু করেছি। ষাটোর্ধ্ব স্থানীয় আবুল হোসেন বলেন, আমার জীবনে এমন নির্মমতা আমি কখনো দেখিনি। বোবা প্রাণীর উপর এমন অত্যাচার শুধু পশুর প্রতি নয়, মানবতার উপর এক চরম আঘাত। আমরা কি এখন এমন সমাজে বসবাস করি যেখানে নিরপরাধ প্রাণীর জীবনও নিরাপদ নয়? অন্যান্য এলাকাবাসীও ক্ষোভ প্রকাশ করছেন। কেউ লিখেছেন, যে দেশে মানুষের মৃত্যুর উপরে হাসাহাসি হয়, সেই দেশে বোবা প্রাণীর উপর এমন নির্যাতন নতুন কিছু নয়। কিন্তু আমাদের হৃদয় তখনও কাঁদে, মানুষ কখনো কি তুমি দেখেছ তার দুঃখ? উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা নাজনীন সুলতানা বলেন, গরুর জিহ্বা আংশিকভাবে কাটা হয়েছে, আমরা চিকিৎসার সহায়তা দিচ্ছি। গর্ভের বাছুরের জীবন রক্ষায় সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। এই গরুটি বেঁচে থাকুক, এটাই আমাদের প্রার্থনা। একটা প্রাণী, এক জীবন, এক মা নির্দোষ। আমাদের মানবিকতা, আমাদের সংবেদনশীলতা তাকে রক্ষা করতে পারে। এটি কেবল পশুর প্রতি নয়, আমাদের সমাজের প্রতি একটি বড় বার্তা। আল্লাহ এই গরুটি তার বাচ্চাকে সুস্থ রাখুন। আমাদের মানবিক হৃদয় যেন কখনো নিষ্ঠুরতার দিকে ঝুঁকে না যায়। আমাদের সমাজে এমন নির্মমতা যেন আর কখনো না ঘটে। আমাদের চোখে জল, আমাদের হৃদয় যেন কখনো নিঃশব্দে নিস্পৃহ না হয়ে যায়। প্রাণীর প্রতি আমাদের করুণা হোক মানবতার প্রতীক। আমরা চাই একটি শান্ত, নির্দোষ জীবন যেন নিরাপদে বাঁচতে পারে, একটি মা যেন তার বাচ্চার জন্য নিরাপদ আশ্রয় পায়। আমাদের সমাজ, আমাদের মানুষ, আমাদের হৃদয় সবাই যেন একযোগে বলতে পারে, নির্দোষকে রক্ষা করা আমাদের দায়িত্ব।